পাকিস্তানের পাশে রয়েছে চায়না। ভারতকে মোকাবেলায় চায়না পাকিস্তানকে যুদ্ধ বিমান থেকে শুরু করে অ্যাটাক হেলিকপ্টার সবই দিয়েছে। কিছু একটা যেন বাকি রয়ে গেছে। শি জিনপিং সে বাকিটা পূর্ণ করলেন। যে বাকি রয়েছে সে বাকিটা এখন নরেন্দ্র মোদীর গলার কাটা হয়ে দেখা দিয়েছে পিএল ফিফটিন ই মিসাইল। এটি এমন একটি মিসাইল, এখন এই মিসাইলের ভয়ে ভারত কি তাদের আকাশে রাফায়েলকে উড্ডয়ন করাবে, কিংবা ভারত কি আমেরিকার এফ সিক্সটিন ফ্যালকনও আকাশে ফ্লাই করাবে? মনে তো হয় না। কারণ P L fifteen air to air missile এটি এমন একটি মিসাইল, এটি ষষ্ঠ প্রজন্মের মিসাইল, যেন তেন মিসাইল নয়। পৃথিবীতে এই ধরনের মিসাইল আজ পর্যন্ত কেউ তৈরি করতে পারেনি। চায়না এই মিসাইলের কমপক্ষে চুয়াত্তরটা টেস্ট করেছে, প্রতিটা টেস্ট এটা হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছে। চায়না ইতিমধ্যে জানিয়েছে তারা পাকিস্তানকে পিএল ফিফটিন ই মিসাইল সরবরাহ করতেছে এবং এটা কার্যক্রম শুরু হয়েছে। এই মিসাইল পাকিস্তান ব্যবহার করবে পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার যুদ্ধ বিমান জে থার্টি ফাইভে, যার কাছে যেই যুদ্ধ বিমানের গতির কাছে হেরে যায় পুরো দুনিয়া। অবশেষে দুনিয়া কাঁপানো যুদ্ধ বিমান জে থার্টি ফাইভের মধ্যেই থাকবে পিএল ফিফটিন। দুটা গতি দানব হবে। পিএল ফিফটিন মিসাইল গতির জন্য সর্বকালের সর্বযুগের সেরা একটি air to air missile. Hypersonic missile ভূমি থেকে নিক্ষেপযোগ্য একটা মিসাইল, কিন্তু এয়ার টু এয়ার মিসাইলের মধ্যে বিশ্বের সর্বাধুনিক জনপ্রিয় এবং গতিসম্পন্ন একটি মিসাইল হচ্ছে এই পিএল ফিফটিন ই। এর মধ্যে অটো রাডার ইন্ডিকেশন রয়েছে, তার ফলে শত্রুর যে কোনো যুদ্ধযানকে মুহূর্তের মধ্যে টার্গেট করে সে টার্গেট মোতাবেক হিট করতে সক্ষম। এবার যুদ্ধ বিমান যতই বাঁক নেক আর যেদিকে যাক, পিএল ফিফটিন মৌমাছির মতো তার পিছে পিছে যায়। এত গতিসম্পন্ন পিএল ফিফটিন মিসাইল যে গতির কাছে হেরে যাবে ভারতের যুদ্ধ বিমান। ভারতের কাছে এখন পর্যন্ত যতগুলো যুদ্ধ বিমান রয়েছে উচ্চ গতি সম্পন্ন নয়। তারা দাবি করে রাফায়েল যুদ্ধ বিমান বিশ্বের অন্যতম একটা শ্রেষ্ঠ গতিসম্পন্ন যুদ্ধ বিমান, কিন্তু নরেন্দ্র মোদী প্রশাসন এটা কি জানে? রাফায়েল এমন একটি যুদ্ধ বিমান, এটা একটা বৃদ্ধ যুদ্ধ বিমান। ফ্রান্স অনেক আগেই এই যুদ্ধ বিমান তৈরি করেছে। বর্তমান এমন একটা সময় অতিবাহিত হচ্ছে যে ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট নিয়েই সবাই কথা বলতেছে, আর সেখানে চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান দিয়ে পিএল ফিফটিনকে প্রতিহত করবে, এটা কি ভাবা যায়? পিএল ফিফটিন শুধু যুদ্ধ বিমানকে নয়, আকাশে যে কোনো সামরিক যানকে ধ্বংস করতে সক্ষম। ভারতে কমপক্ষে আড়াই থেকে তিন হাজার বিমান রয়েছে। এই আড়াই থেকে তিন হাজার বিমানের জন্য পিএল ফিফটিন যথেষ্ট বলে মনে করে চায়না। চায়নার পক্ষ থেকে জানানো হয়েছে, পাকিস্তানকে এমন একটি অস্ত্র দিচ্ছি যা পাকিস্তান আজীবন মনে রাখবে এবং পাকিস্তানকে মনে রাখতে হবে এই বন্ধুত্বের সুফল। পাকিস্তানের কাছে ভারতের মতো ভুরি ভুরি যুদ্ধ বিমান নেই, পাকিস্তানের কাছে কয়েকটি যুদ্ধ বিমানের অন্যতম একটা হচ্ছে জে থার্টি ফাইভ পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার যুদ্ধ বিমান, যেটা বহন করবে P L fifteen E. J F seventeen Thunder, এটাও চতুর্থ প্রজন্মের একটি যুদ্ধ বিমান। এর সাথে পাকিস্তান চায়না থেকে ক্রয় করেছে J ten C fighter jet, এটাও পিএল ফিফটিন মিসাইল বহন করতে সক্ষম। তার মানে পাকিস্তান দুইটা ফাইটার জেটের মধ্যে পিএল ফিফটিন মিসাইল রাখতে পারবে। এর মধ্যে একটা পঞ্চম প্রজন্মের আর একটা ষষ্ঠ প্রজন্মের। ষষ্ঠ প্রজন্মের বললে ভুল হবে, এটা ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন। তার মানে ভারতের আকাশে এখন ভারত কি এই রাফায়েল কিংবা এফ সিক্সটিন ফ্যালকন কিংবা মিরাজ এই যুদ্ধ বিমান কি ভারত এখন পাকিস্তানের আকাশে প্রবেশ করাতে পারবে? যদিও ভারতীয়রা দাবি করতেছে যে তাদের কাছে এস ফোর হান্ড্রেড মিসাইল রয়েছে, যার মাধ্যমে তারা পিএল ফিফটিনকেও পরাজিত করবে। এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। তারা কি বুঝে এয়ার টু এয়ার মিসাইল কি? তারা কি বুঝে পিএল ফিফটিনের কার্যক্ষমতা কি? তার মধ্যে বেশ কয়েকটি সেন্সর রয়েছে এবং টার্গেট হিট করার পর সে টার্গেটকে সে নিজেই খুঁজে বের করে। এটি এমন একটি মিসাইল। ভিডিওটি শেয়ার করুন, সবাইকে জানিয়ে দেন, একই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।